Hello guys, welcome to my YouTube channel. এই মুহূর্তে এসেছি কিন্তু প্রভাকর মিদ্যা এবং সৌরভ মিদ্যা স্টুডিওতে। প্রভাকর মিদ্যা গোপালনগরের অন্যতম এক শিল্পী, অত্যন্ত প্রবীণ এবং জনপ্রিয় শিল্পী। প্রভাকর মানে প্রবীণ এবং নবীনের মিশ্রণ আর কি। প্রবীণ জেঠু আর দাদা সৌরভ দা নবীন এক শিল্পী। কি বলবো, দুটোর মেলবন্ধনে দারুণ এক স্টুডিওতে চলে এসেছি, রোহিণী আর্ট শিল্পালয়। এখানে কিন্তু রঙের খেলা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা আমার পিছনে। তো চলো আজকে দেখিয়ে নিই রঙের খেলা কত দূর, কিভাবে চলছে প্রস্তুতি। মারাত্মক মারাত্মক লেভেলের কাজ হচ্ছে, দেখতে থাকো। এখানে একটি মা দুর্গার কাজ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মায়ের মুখশ্রী গোল গাল, একেবারে মার মুখ। এবং এইখানে ক্রিম কালারটা যেটা মানুষের গায়ের রং হয়েছে সেই কাজটা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে একটি ছোট দুর্গার রঙের কাজ কমপ্লিট হয়ে আছে, দেখছো তোমরা। রঙের কাজ বলতে গায়ের প্রলেপটা, গায়ের কালারের প্রলেপটা পড়েছে এবং এখানে অসুরের সবুজ রংটা কিন্তু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কার্তিক এবং এইখানে মা লক্ষ্মীর কাজ কিছুটা হয়েছে। এই পারে যদি আমরা যাই ঘুরে ফিরে, এইখানে কিন্তু আরও একটি দুর্গা মা রয়েছে। এবছর কিন্তু এখানে বেশিরভাগ আর্টের ওপরে কাজ হচ্ছে। আরও একটি মা দুর্গা রয়েছে, দেখতে পাচ্ছ। মার ব্যাকগ্রাউন্ডটা এখানে কিছু হচ্ছে স্লেট বা কিছু টাইপের। মায়ের ব্যাকগ্রাউন্ডটা প্লাইউডের কাজ হয়েছে এবং পুট্টির কাজ হয়েছে। এখানে মায়ের গায়ে কিন্তু সাদা রঙের প্রলেপটা পড়েছে। আর এইখানে রয়েছে অসুর। তারপর আরও মা দুর্গার কিন্তু গায়ের রং হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এগুলোতে হাতে এখানে বালা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং এইখানে ক্রিম কালারটাই হয়েছে মায়ের গায়ে। আর এইখানে অসুরের কালার এখনো হয়নি। সিংহের গায়ে পাটের কাজটা হয়েছে এখানে, দেখতে পাচ্ছ। সিংহের কালের ভিতরে কালার শুরু হবে খুব শীঘ্রই। আর এই রয়েছে মা দুর্গা, মা উমা। আমি যদি পাশের দুর্গাটাতেও চলে যাই, ঠিক একইভাবে বড় বড় সাইজের দুর্গা রয়েছে, অনেক বড় বড়। এখানেও মায়ের গায়ে ক্রিম কালারটা পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মায়ের হাতের কাজ কিন্তু কমপ্লিট, গায়ের কালারটা পড়েছে। এখানে অসুরের কাজ এখনো হয়নি। অসুরের মুখটা তোমরা দেখো, আলাদাই লেভেলের লাগছে। গোঁপটাও মাটির কাজ হয়েছে। এবং এখানে অসুর দাঁড়িয়ে আছে যুদ্ধের ভঙ্গিতে। এবং সিংহের মুখ কিন্তু এখানে ভয়াবহ এক মুখ। পাশে চলে যাই, পাশের দুর্গাটাতে। এখানে পরপর পরপর একইভাবে কালার কম্বিনেশন স্টার্টিং হয়ে গেছে, রঙের খেলা। অসুর রয়েছে, এর রং হয়নি। মায়ের গায়ের কালারগুলো কিন্তু হয়েছে। পরপর আমি এখানে দেখাচ্ছি আপনাদের। এইখানেও সেমভাবে রয়েছে মায়ের গায়ের কালার কমপ্লিট।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা।
আর্টের উপরে ঠাকুর রয়েছে, কিন্তু এটার কালার এখনো শুরু হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন কালার এখনো হয়নি, মাটির কাজ চলছে, মাটির গয়না অর্নামেন্টস গুলো লাগানো হয়েছে। এবং এখানে এই সেটেরই সরস্বতী, কার্তিক রয়েছেন। 2023 এবং 2024-এর মধ্যে রোহিণী আর্ট শিল্পালয়ে কিন্তু কাজের তফাৎ এসেছে, কারণ আগের বারে সাবেকিয়ানা বেশি ছিল, এবারে সেখানে অনেকটা আর্টের আধুনিকতার মিশ্রণ ফিরে এসেছে এবং দারুণ দারুণ কাজ হচ্ছে, একেবারে অন্য রকম। সাবেকিয়ানার প্রতিমা তো সব ঘরে আমরা দেখতে পাই, সব শিল্প ঘরে। তো এখানে আমরা অনেক আর্টের ঠাকুর দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড গরমের মাঝে ভাই ভিডিও করছি এতক্ষণ, ভাই খুবই কষ্ট হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত।
গাইজ, এবারে প্রভাকর মিদ্যা এবং সৌরভ মিদ্যা দাদার স্টুডিও রোহিণী আর্ট শিল্পালয়ের কারখানায় যে কটা ঠাকুর হচ্ছে তার মধ্যে আমার দেখা অন্যতম সেরা ঠাকুরটা হলো এটা, রমাকান্ত নগরের ঠাকুর সম্ভবত। মায়ের কাজটা দেখতে পাচ্ছ, মানে সাবেকিয়ানা এবং আর্ট দুটোরই সংমিশ্রণে ঠাকুরটা তৈরি হয়েছে। যে শুধু সাবেকিয়ানার ধাঁচ নয় কিংবা শুধু আর্ট নয়, দুটোর দেখতে পাচ্ছ মুকুটটাতে কিছুটা আর্টের কাজ রয়েছে, কিন্তু মায়ের মুখে সেই সাবেকিয়ানাই রয়েছে। এবং এইখানে কার্তিক থেকে শুরু করে কার্তিক পাগড়ি পরে রয়েছে, গণেশ মুকুট পরে রয়েছে, দারুণ একটি আর্টের কাজ বলতে পারেন। এবং কালার কম্বিনেশন অলরেডি স্টার্টেড,
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা।
অলরেডি শুরু হয়ে গিয়েছে। মা এখানে কিন্তু বাবু হয়ে বসে আছেন পা মুড়ে। আমার দেখা অন্যতম একটি সেরা ঠাকুর, বলার ভাষা নেই, এত সুন্দর কাজ হয়েছে এটা, এই যে দেখতে পাচ্ছ। এবং এই জায়গাটা গার্ড আছে, সিংহ রয়েছে, এবং এইখানে তোমাদের দেখাচ্ছি অসুর হাত জড়ো করে রয়েছে। এখানে আরো একটি সুন্দর কাজ আমার চোখে পড়লো, কাঠমার কাজটা পিছনে খুবই সুন্দর হয়েছে এবং অসুর এখানে কিন্তু ক্ষমা চাওয়ার ভঙ্গিমাতে রয়েছেন।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
দারুণ একটি কাজের ঠাকুর আমরা এখানে দেখলাম, দেখতে পাচ্ছেন এইখানে পিছনটা প্লাইউডের কাজ হয়েছে এবং তার উপরে পুট্টির কাজ হচ্ছে এবং এইখানে একেবারে ইউনিক, হ্যাঁ প্যারিসের ডিজাইন হচ্ছে। তো এই জেঠু এখানে করছে, দেখতে পাচ্ছে এগুলো। আর খুবই সুন্দর কাজ হয়েছে, একটা একেবারে নতুন অর্থের ঠাকুর আমরা দেখতে পাচ্ছি। এবং এই ঠাকুর ফিনিশিংয়ের পরে আরও মারাত্মক লেভেলের কাজ হবে। টোটালটাই যেহেতু মাটির কাজ, শিল্পকলার কাজ। আর এইখানেও সেই ঠাকুরটা রয়েছে, এখানে আরও রঙের কাজ হয়েছে ঠাকুর। তাই অসম্ভব লেভেলের কষ্ট হচ্ছে, আজকের আর ভিডিও বাড়াচ্ছি না, খুবই সেই সকাল থেকে বেরিয়েছি। রোহিণী আর্ট শিল্পালয়, সৌরভ মিদ্যা এবং প্রভাকর মিদ্যা জেঠুর স্টুডিওর কাজ তোমরা দেখলে কেমন লাগলো ভিডিওটা? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্ট করুন যাতে নেক্সট আপডেট নিয়ে আসার আমি সাপোর্ট পাই, মানে উৎসাহ পাই আর কি। টাটা।